আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যারা আলেমদেরকে নবীর ওয়ারিস বলে মনে করি, আমরা কিন্তু কোরআন খুলে দেখি না। কোরআনে আল্লাহ পাক বলেছেন, যারা আমাকে বাদ দিয়ে তাদের আলেম এবং দরবেশদেরকে রব বানিয়ে নিয়েছে, তারা কি জানে না যে তাদের ব্রেন, বুদ্ধি, চিন্তা শক্তি দেওয়া হয়েছে রব হিসাবে কাদেরকে মানার জন্য? আল্লাহ আমাদেরকে সব বহু জায়গায় সচেতন করেছে, তোমরা এক ইলাহের মানো। আমরা এক ইলাহের না মেনে শুধু বিশ্বাস করি আর আমাদের আলেমদেরকে অন্ধভাবে অনুসরণ করি। ওই জন্যে আমরা পথভ্রষ্ট। আমরা যদি বা একটু কোরআন খুলে দেখি, যদি বা আমাদের কোরআনে কি আছে, তাহলে ইনশাআল্লাহ আমরা সঠিক পথ পাবো ইনশাআল্লাহ। আমরা কোরআনে সূরা তাওবার 31 নম্বর আয়াতটাকে যদি আমরা খুলে দেখি, ইনশাআল্লাহ আমাদের মনের ভ্রান্ত ধারণা আমাদের দূর হয়ে যাবে। কেননা আল্লাহ আর এক জায়গায় বলেছেন, তোমরা তাদের অনুসরণ করো যারা কোনো বিনিময় নেয় না, তারা অথচ সৎ পথ প্রাপ্ত। আমরা দেখি সমাজে আজ এ প্রান্ত থেকে ও প্রান্ত প্রত্যেক যারা নবীর ওয়ারিস বলে দাবি করে, তারা বিনিময় ছাড়া কোনো কাজ করে না। এই জন্য তারা নবীর ওয়ারিস হতে পারে না। নবীর ওয়ারিস হবে যারা, তারা আল্লাহ দ্বীন জমিনে প্রতিষ্ঠা করবেন এবং জান মাল দিয়ে উৎসর্গ করবেন। আমরা কোরআনকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, কিন্তু নবী কি কথা বলেছে সেটাও দেখি না, আল্লাহ কি বলেছে সেটাও দেখি না, কোরআনে কি আছে সেটাও দেখি না। আমরা শুধু দেখি আলেমরা কি বলেছে, ওরাই আমাদেরকে পথভ্রষ্ট করছে। আমরা কোনো দিন বুঝতে পারছি না যে ওরাই সমাজে হচ্ছে বড় জালেম, যারা ধর্মের কাজ করে বিনিময় নেয়। এদেরকে।